আপনি একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন কসমেটিক দোকানের, কিন্তু আপনি জানেন না কিভাবে আপনি এই দোকানটা শুরু করবেন। তো আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনার দেখানো হবে এ টু জেড যে আপনি দোকানটা কিভাবে চালু করবেন এবং কিভাবে এইখান থেকে প্রফিট করবেন এবং কিভাবে এই দোকানটা সাজাবেন বা ডেকোরেশন করবেন, সম্পূর্ণ বিস্তারিত। এই দশটা যদি আপনি মেনে চলতে পারেন বা এই দশটা আইটেম যদি করতে পারেন তাহলে আপনার দোকান হবে নাম্বার ওয়ান। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন এবং ভিডিওতে সম্পূর্ণ দেখবেন যে একটা দোকান কিভাবে সাজাতে। তো মনে রাখবেন, দোকান তিনভাবে হয়। একটা হচ্ছে বাজারের দোকান, একটা হচ্ছে পৌরসভার দোকান, আরেকটা হচ্ছে আপনার মহল্লার দোকান। তা আপনি কোন দোকানটা দিতে চান সেটার উপরে আপনার সম্পূর্ণ নির্ভর করে আপনি কি আইটেম দিলে সবচাইতে ভালো হয়। তো যেহেতু এটা চ্যানেলটা হচ্ছে কসমেটিক আইটেমের, তাহলে অবশ্যই আপনি কসমেটিকের ব্যাপারে সম্পূর্ণ তথ্যগুলো পাবেন। তো দেখতে থাকুন এবং আমাদের পাশে থাকুন। তো এখনকার সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে টাকা। আপনি যদি টাকা ভালোভাবে ম্যানেজ করতে পারেন বা যদি বড় অঙ্কের টাকা হয়, তাহলে আপনি মেন রোডে যদি আপনি দেন বা এলাকায় যদি আপনি দেন, তাহলে আপনার দোকানটা সবচেয়ে ভালো চলবে। যদি আপনি পৌরসভার মধ্যে যদি ব্যবসা দেন তাহলে আপনার ইনকামটা হবে বেশি, প্রতি মাসে আপনি এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, সর্বনিম্ন দশ লাখ টাকা হলে আপনি একটা কসমেটিকের দোকান স্টার্টিং করতে পারবেন। টাকা ম্যানেজ হওয়ার পরে আপনার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ডেকোরেশন। এই ডেকোরেশন যদি আপনি ভালোভাবে করতে পারেন তাহলে আপনার দোকানটা হবে সৌন্দর্য এবং সবচেয়ে কাস্টমার সবচেয়ে বেশি হবে। এবং যদি লাইটিং আরও বেশি করতে পারেন তাহলে আপনার দোকান আরও চকচক জকজক লাগবে। তারপরে যে বিষয়টা আপনার মাথায় রাখতে হবে সেটা হচ্ছে সবচেয়ে বেশি দোকান সাজানো। যদি আপনি মাল কেনার পরে ডেকোরেশন করার পরে আপনি যদি দোকানটা ভালোভাবে এইভাবে সাজাতে পারেন, এরপরে আপনার যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কাস্টমার অ্যালাউ। কাস্টমার যখন আপনার দোকানে আসবে তখন আপনি বুঝতে হবে যে কাস্টমারের আস্তে আস্তে আপনার দোকানের চাহিদা বাড়তেছে। তা আপনি যেইভাবে আপনি কাস্টমার হ্যান্ডেল করবেন ঠিক সেইভাবে আপনার দক্ষতা বা অ্যাবিলিটি থাকতে হবে, তাহলে আপনি কাস্টমার সবচেয়ে গুরুত্ব পাবে। এখন আসি আমরা সেলস বা বিক্রি। বিক্রি হচ্ছে সবচেয়ে ভালো একটা দিক। যেই দোকানে সবচেয়ে বিক্রি বেশি সেই দোকানটা সবচেয়ে বেশি উন্নত। এবং এই বিক্রির জন্য আপনার ভালো একজন সেলসম্যান প্রয়োজন, যে সেলসম্যান আপনার দোকান সবচেয়ে উন্নত করতে হবে। এই জন্য আপনি বিভিন্নভাবে বিভিন্ন কোয়ালিটি ভিডিও দেখতে পারেন সেলস উন্নতি করার জন্য, বা আপনি যদি না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করলে আপনাদেরকে সেই মোটিফাই করে আমরা সেলসের উপযোগী করে নেব। এরপরে আমাদের যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কাস্টমারের কাছে কখনো ড্যামেজ মাল, নকল মাল, কপি মাল বা কাস্টমারের এমন কোনো মাল যেটা আপনার কাস্টমারের পছন্দ না, তেমন মাল কাস্টমারের কাছে রাখা যাবে না, ডেকোরেশনের উপরে রাখা যাবে না বা ডিসপ্লেটা সাজানো যাবে না। এমন কিছু মাল রাখতে হবে যেই মালগুলো আপনার কাস্টমার দেখলেই কাস্টমারের মনে হয় যে আপনার দোকানটা একটা বিশ্বস্ত দোকান এবং সবচেয়ে বাজারে ভালো দোকান। এখন একটা গোপন তথ্য দেই, যে তথ্যটা কেউ কাউকে দেয় না, সেটা হচ্ছে আপনি টাকা কিভাবে এই দোকান থেকে লাভ করে বের করে আপনি ভবিষ্যৎ সঞ্চয় করবেন। সেই জন্য আপনার কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে দুই ঈদের মাঝখানে বা পূজার মাঝখানে যে বেচা কিনা হবে সেগুলো প্রতি মাসে বা প্রতি ঈদে আপনি সঞ্চয় করে রাখবেন লাভের টাকাটা, এবং প্রতি সপ্তাহে একটা এমন একটা অ্যামাউন্ট সঞ্চয় করে রাখবেন যে অ্যামাউন্টটা কখনো আপনি ধরবেন না বা কাজে লাগবেন না। তাহলে আপনি সহজে আপনি টাকা ধরে রাখতে পারবেন, এখান থেকে প্রফিট দেখবেন এবং এই প্রফিটে আপনি ভবিষ্যতে আপনি কিছু করতে পারবেন। তো যদি আপনি প্রতিদৈনিক আনেন, প্রতিদৈনিক বিক্রি করেন, তাহলে আপনি ভবিষ্যতের জন্য কিছু করতে পারবেন না। আপনি হতাশ না হয়ে, টেনশনগ্রস্ত না হয়ে আপনি স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারেন এবং যদি ব্যবসার যদি কোনো হেল্প প্রয়োজন হয় তাহলে আমাদের মাধ্যমে আপনি করতে পারবেন। আমরা আপনাদেরকে যে কোনো ব্যবসার পদ্ধতি দেখাতে পারবো, যে কোনো ব্যবসা আপনি করতে পারবেন আমাদের মাধ্যমে এবং আমরা আপনাদেরকে সেই পদ্ধতি অবলম্বন করতে পারবো। যদি আপনি বিদেশ থেকে আসেন, কিভাবে আপনি ব্যবসা করবেন, কোথায় ব্যবসা করবেন, কোথায় ইনভেস্ট করবেন এবং আপনার এলাকায় করবেন না ঢাকা করবেন না কোথায় করতে পারবেন, যদি এরকম পরামর্শ চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ধন্যবাদ আপনাদেরকে, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে এই জন্য আপনাদের কাছে সরি, এবং যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।